হাই বন্ধুরা, কেমন আছো? আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বর্ষা মানেই mandarmani, আর mandarmani তে যাওয়ার আগেই মনে পড়ে যে কোন হোটেলটা বুক করব আর কোন হোটেলের দাম কোন সময় কম হবে এবং কোন হোটেলের সামনে বসলেই সমুদ্রটাকে নিজের মতো করে এনজয় করতে পারবো। অনেকেই অনলাইনে হোটেল খোঁজো, কিন্তু গিয়ে দেখো হোটেলটা ব্যাকওয়ার্ডস, মানে একদম সমুদ্রের অপোজিট। আমি আজকে এমন কিছু হোটেলের পরিচয় তোমাদের কাছে দেব এবং কন্ট্যাক্ট শেয়ার করব, যাতে তোমরা অনায়াসে এই হোটেলগুলো থেকেই নিজেদের মনের মতো হোটেল বেছে নিতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করা যাক। খাওয়া দাওয়া, থাকার খরচা আর সমুদ্র উপভোগ করার দিক দিয়ে নীল নির্জনে আমার কাছে সবার আগে। যারা বেশি হাইফাই হোটেল না খুঁজে ট্রিপের সব দিকটা সামলে হোটেল বুক করতে চান, তাদের জন্য এই ফ্যামিলি হোটেলটি কিন্তু বেশ দারুণ। এখানে থাকার সাথে খাওয়ার প্যাকেজও সারা বছর উপলব্ধ থাকে। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে বিকেলের টিফিন আর রাতের ডিনারটা ওনারা হোটেল রেন্টের সাথেই প্রোভাইড করে থাকেন। শুধু লাঞ্চটা আপনাকে বাইরে করতে হবে, কিংবা এখানেও পালকি বলে একটা রেস্টুরেন্ট আছে, খুবই ফেমাস। আপনারা চাইলে লাঞ্চটা এখানে করে নিতে পারেন, বাট তার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। আরেকটি দারুণ সুবিধে হলো সারা রাত আপনারা এখানে যে কোনো সময় সমুদ্রে নামতে পারেন, গেট কিন্তু অলওয়েজ খোলা থাকে। আর হোটেল ভাড়া, কটেজগুলোর প্রাইস 2500 সাথে ফুড, আর বিল্ডিংয়ের সি ভিউ রুমগুলো কিন্তু 2750, 2850 এরকম দামের মধ্যেই সারা সিজনে কিন্তু থাকে। আরেকটি সস্তায় পুষ্টিকর অন্যতম হোটেল হলো মৈনাক। এখানে ফুড প্যাকেজ নেই, তবে ভাড়া 1800 থেকে 2500 টাকার মধ্যেই সব সিজনে আপনারা পেয়ে যাবেন। রুমগুলো তুলনামূলক ভালো, খুব বেশি শৌখিন না হলেও সামনেই পাবেন প্রাইভেট বিচ উপভোগ করার সুযোগ। এখানেও ভেতরে রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আর যদি তাও না করেন, একটু এগিয়ে গেলেই কিন্তু mandarmani বাজার এরিয়া, সেখান থেকে আপনারা অনেক ভাতের হোটেল কিন্তু বিচের ওপরেই পেয়ে যাবেন। এবং এখন তো অনেক নতুন নতুন শ্যাক হয়েছে, যেটা আপনারা একদম সমুদ্রের পাড়ে বসেই শ্যাকের ওপরে ভালো ভালো রান্নার স্বাদ নিতে পারবেন। আর খাবারের দামও কিন্তু খুব রিজনেবল। যারা সমুদ্র উপভোগের সঙ্গে সঙ্গে সুইমিং পুলের মজা নিতে চান, তাদের জন্য থাকলো এই অসাধারণ হোটেলটি, বম্বে বিচ রিসর্ট।
mandarmani সি বিচের ধারে অসংখ্য সারি সারি হোটেলের প্রথম দিকের হোটেলের মধ্যে এই হোটেলটি কিন্তু অন্যতম। সমুদ্র এতটাই কাছে যে চেয়ারে বসে থাকলে আপনার মুখে এসে লাগবে জলের ঝাপটা, আর ঘন্টার পর ঘন্টা আপনি নিজের মতন সমুদ্রের পাড়ে বসে উপভোগ করতে পারবেন। হোটেলের ভাড়া সিজনাল একটু বেশি থাকে, এই যেমন 3000 থেকে 4 বা 4.5-এর মধ্যে। সি ভিউ হোটেলগুলির ভাড়া একটু বেশি হয়, সেটা আপনারা সবাই জানেন। তবে এখানে রুমগুলো অত্যন্ত সুন্দর আর খুব গোছানো মডার্ন স্টাইলের। যারা একটু পরিপাটিভাবে স্টাইলিশ হোটেলে থাকতে চান তাদের জন্য থাকলো এই হোটেলটি। তবে আপনাদের একটা কথা বলে রাখি, উইকেন্ডে মানে এখানে উইকেন্ড মানে ধরা হয় ফ্রাইডে টু সানডে, এর মধ্যে যদি আপনারা আসতে চান, অনেকেই যারা চাকুরিজীবী মানুষ তারা ছুটির আশাতেই থাকেন, ছুটির দিনেই আসতে চান, তখন কিন্তু ভাড়াটা একটু বেশি থাকে। কিন্তু আপনি যদি অফ টাইমে আসেন, অফ টাইম বলতে এখানে মিডল অফ the উইকের মধ্যে, যেরকম সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে আসলে ভাড়া কিন্তু অনেক কম থাকে এবং আপনি হোটেলে বিভিন্ন রকম রেঞ্জের ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আমরা এখনও প্রায় 6 থেকে 7 বার mandarmani ঘুরেছি এবং সেই কারণেই এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা কথা, আমি কিন্তু হোটেলের নাম্বারগুলো, ফোন নাম্বারগুলো আমি স্ক্রিনে দিলাম না, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সেটা আরও সুবিধে হবে, কারণ স্ক্রিন পজ করে দেখাটা কিন্তু খুবই অসুবিধা, সেটা আমি বুঝি। তাই আপনারা যারা কন্ট্যাক্ট পেতে চান হোটেলের নাম্বারগুলো কিন্তু পাবেন আমার ডেসক্রিপশন বক্সে। আরেকটি দুর্দান্ত হোটেল হলো এই হোটেল dreamland. এর প্রাইম লোকেশন আপনাকে কিন্তু পুরো সারপ্রাইজ করে দেবে। একদম সোনার বাংলা রিসর্টের পাশেই হচ্ছে এই হোটেলটি। এর অত্যন্ত সুন্দর খেলাধুলার জায়গা, সমুদ্রের ধারে বসার এক্সপিরিয়েন্স এবং রুম থেকে সমুদ্রের অসাধারণ ভিউ কিন্তু আপনাকে পুরো মুগ্ধ করে দেবে। এর ভাড়াটা একটু বেশি থাকলেও আপনি যদি উইকের মিডিলে যান তাহলে কিন্তু অনেক রকম ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবেন। আর যদি আগে থেকে বুকিং করতে চান তাহলে গোয়াইবিবোর মতো বিভিন্ন হোটেল বুকিংয়ের সাইটগুলো সার্চ করতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হোটেলের দু ধরনের রুম পাবেন, একটা কটেজ সাইডে, আরেকটা হচ্ছে বিল্ডিংয়ে। বিল্ডিংয়ে কিন্তু 3টে সি ফেসিং রুম আছে, গ্রাউন্ডে, ফার্স্ট ফ্লোর আর হচ্ছে টপ ফ্লোরে। আর তিনটের ভাড়া সাধারণত 3500 টাকার মতো থাকে প্লাস ট্যাক্স নিয়ে। সেটা ওঠানামা করে, যদি আপনি কীরকম ডেটে যাচ্ছেন সেটার ওপর ডিপেন্ড করে। আর পেছনের সাইডের রুমগুলো কিন্তু 2800 টাকা প্লাস জিএসটি।
এই আরেকটি সুন্দর হোটেল হলো আরিয়া বিচ রিসর্ট, যেটি একদম সমুদ্রের পাড়ে। হোটেলটি আপনি নিঃসন্দেহে এটা বুকিং করতে পারেন। আর আরিয়া বিচের সামনের জায়গাটিও বসার অসাধারণ, যেখান থেকে আপনি একদম ডিরেক্ট সমুদ্র উপভোগ করতে পারবেন। এর ঘরগুলিও তুলনামূলক খুবই ভালো এবং এখানেও কিন্তু পেয়ে যাবেন আপনারা সুইমিং পুলের মজা। তাই কিন্তু সবাই চায় বিচ সাইড মজা নিতে, তাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডেটটা ঠিকঠাকভাবে বুকিং করে নিয়ে যেতে হবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দামটা বেশি থাকে, এটা মনে রাখবেন। আর সোমবার থেকে বৃহস্পতিবার কিন্তু দামের অনেকটাই হেরফের থাকে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব জলদি আসবো। আপনারা সবাই ভালো থাকবেন আর ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।